আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, যারা চিন্তা ভাবনা করছেন বিদেশ যাবেন বা মিডিল ইস্ট, ইউরোপ, যে কোনো জায়গায়, আপনারা যারা বিশেষ করে মিডিল ইস্ট যাবেন, সৌদি আরব, দুবাই, কাতার বা মিডিল ইস্টে যে কোনো রাষ্ট্রেই যান, আপনারা কেউ তিন লক্ষ টাকার উপরে দিয়ে যাবেন না। তিন লক্ষ টাকার উপরে দিয়ে গেলে আপনাদের খরচটা বেশি লাগবে, আপনাদের লস হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন তিন লক্ষ টাকা দিয়ে ভিতরে মিডিল ইস্ট যাওয়া। অনেকেই ইয়াং পোলাপন আছে যারা আসলে দেশে দশ পনেরো হাজার টাকা চাকরি করে, পনেরো বিশ হাজার টাকা চাকরি করে বা বেকার বসে আছে বা বাজেট অল্প, ঠিক আছে। এরকম হইলে পরে আপনারা আপনারা দেশে বসে না থেকে বা এই দশ পনেরো হাজার টাকা চাকরি না করে আপনারা মিডিল ইস্ট হলেও চলে যান। মিডিল ইস্ট গেলে পরে অত আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারলে পরে তাও ভালো। কারণ বাংলাদেশের থেকে আসলে দশ পনেরো হাজার, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা চাকরি করে অনেক পরিশ্রম করে, ঠিক আছে, আসলে দেশে কিছু করা সম্ভব না। আপনারা যখন বিদেশ যাবেন তখন আসলে পঞ্চাশ মিডিল ইস্ট গেলেও আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা ভালো পরিশ্রম করতে পারলে পরে, ভালো কাজ শিখে গেলে পরে আপনার যদি অল্প টাকার ভিতরে আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ টাকার ভিতরে যদি আপনারা যদি ক্লিনার বিষয়েও যান, তাও চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারলে পরে, পরিশ্রম করতে জানলে আরো বেশি হয়, ঠিক আছে। আমি মূলত রাশিয়াতে থাকি, আমি রাশিয়াতে আসছি, আমি এখানে ইলেকট্রিশিয়ানের কাজ করি। আপনারা যারা বেকার বসে আছেন বা পড়াশোনা করতেছেন, যে ইয়াং ভাইয়েরা দেশেই পনেরো বিশ হাজার টাকা আর দশ হাজার টাকা চাকরি করতেছেন বা রাজমিস্ত্রি বা টাইলস মিস্ত্রি বা যে কোনো একটা কাজ করতেছেন, পাঁচশো টাকা, ছয়শো টাকা হাজিরি, সাতশো টাকা হাজিরি, ঠিক আছে, কাজ ঠিক মতো থাকে না। মানে বিদেশ তো মানুষ শখ করে হলেও দেখা যাচ্ছে দু এক বছর করে বা একবার দুইবার যায়, ঠিক আছে, সেদিক দিয়ে চিন্তা করে হলেও যাওয়া ভালো, খারাপ হবে না। যদি দেখে শুনে যাইতে পারেন তাহলে ভালো। আসলে দেশে অল্প টাকা কাজ করে আসলে ওটা মানে চলে, এমনি ভালো চলে, কিন্তু জীবনে ভালো কিছু করা সম্ভব না, সঞ্চয় করা সম্ভব না বা গাড়ি বাড়ি করা সম্ভব না। সেক্ষেত্রে চিন্তা ভাবনা, আমি ওই চিন্তা ভাবনা করে রাশিয়াতে চলে আসছি। আমাদের এখানে মোটামুটি ভালো, আমরা মান্থলি এক লাখ টাকা এক লাখ টাকা ইনকাম করতেছি, থাকা খাওয়া সবই কোম্পানি বহন করে, মোটামুটি ভালো। দেখা যাচ্ছে আপনার দু বছর তিন বছর থাকলে পরে খারাপ হবে না, কিছু টাকা পয়সা গোজাইতে পারবো। আসলে দেশে থেকে আসলে সম্ভব না, ঠিক আছে। তো আপনারা যারা রাশিয়াতে আসবেন বা আপনি যে কোনো দেশেই যান, ঠিক আছে, আপনারা ফার্স্ট অফ অল আপনার একটা ভালো এজেন্সি বা ভালো দালাল ধরে অল্প টাকায় চুক্তি করবেন। দালালরা চাইবে অনেক টাকা, আপনারা অল্প টাকা দিবেন, অল্প টাকায় চুক্তি করবেন। আপনারা পাঁচ জায়গা দশ জায়গা দেখবেন, দেখে যেখানে কথাবার্তা ভালো লাগে, যেখানে মনে হয় যে এখানে এখান থেকে গেলে ঠিক হবে, সেখান থেকে যাবেন। বিদেশে ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউ ফেস করে যাইতে পারলে ভালো কোম্পানিতে যাওয়া যায়। আর আপনার ফ্যাক্টরি ট্যাক্টরি ওয়ার্কার হিসাবে গেলে পরেও ইন্টারভিউ লাগে না, অনেক ভালো ভালো ফ্যাক্টরি আছে, ভালো অনেক সহজ কাজ থাকে। সেক্ষেত্রে আপনারা আপনারা যারা কাজ শিখে ভালো বেতনে যাইতে চান তারা ওই যে টিটিসি সেন্টার বা ওই যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি সেন্টার যে কোনো জেলাতেই আছে, প্রত্যেক জেলাতে আশা করি আমার মনে হয় কি প্রত্যেক জেলাতে একটা করে ট্রেনিং সেন্টার আছে, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি এরকম প্রত্যেকটা জেলাতেই আছে প্রায়। আপনারা ওখান থেকে আপনারা কাজ শেখেন, প্লাম্বিং, ইলেকট্রিশিয়ান বা ওয়েল্ডারের বিভিন্ন কাজ আছে, আপনারা কাজ শিখেন। কাজ শিখে একটা সার্টিফিকেট নেন, ড্রাইভিং শেখেন, একটা সার্টিফিকেট নেন। সার্টিফিকেট নিয়ে ভালো বেতনে আসলে বিদেশে গিয়ে দু বছর পাঁচ বছর থাকতে পারলে পরে একটা ভালো টাকা গোছাইতে পারবে। আর আপনার কাজ শিখে কোনো সার্টিফিকেট নেই, কোনো কিছু নেই, আপনাকে দালালের কাছে যাবেন, ওরা বলবে তো এত নতুন, কোনো কাজ জানে না, নতুন, কোনো আইডিয়া নেই, ঠিক আছে, তখন আপনার থেকে বেশি টাকা নেবে। আসলে অল্প টাকা নিলে ওদের লাভ হয়। ইন্ডিয়া নেপাল থেকে আসে এক লক্ষ দেড় লক্ষ টাকা খরচ করে মিডিল ইস্টে বা রাশিয়াতে আসছে, আপনার ওরা আসছে হচ্ছে গিয়ে তিন লাখ চার লাখ টাকা খরচ করে, আমরা আসছি ছয় লাখ সাত লাখ টাকা খরচ করে। তা আসলে কথাটা বাস্তব, ইন্ডিয়া নেপাল থেকে অনেক কম খরচে আসে। আমাদের বাংলাদেশের সিস্টেম ভালো না তো, নিয়মকানুন ভালো না, এই জন্য আর কি ওরা ধরে টাকা নেয়। যাক, দেখে শুনে আসতে হবে, দেখে শুনে আসতে পারলে পরে ভালো। তো আপনারা চেষ্টা করবেন সবসময় কাজ শিখে আসা, বা যদি কোনো কাজ না জানেন দ্রুত আসতে চান তাহলে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার টোয়ার্কার বা ক্লিনার ক্লিনার বা যে কোনো যেটা ভালো হয় ওইটাতে আসবেন, কিন্তু কম খরচে আসবেন। আপনি ইউরোপ যান, মিডিল ইস্ট যান, আসলে আমাদের দেশে দালালরা এজেন্টরা যত টাকা নেয়, যত টাকা নেয় এত টাকা লাগে না, এটা অতিরিক্ত টাকা নেয়, ঠিক আছে, অতিরিক্ত টাকা নেয়। মিডিল ইস্ট বা রাশিয়া, ইউরোপের যে কোনো দেশই যান, আমি বিদেশের যে অভিজ্ঞতা হয়েছে, ঠিক আছে, আমি জেনুইন এখন বিদেশ আছি, রাশিয়াতে আমি ফার্স্ট টাইম আসছি, তারপর আমার যে অভিজ্ঞতা হয়েছে আগের থেকে মোটামুটি একটু ঘাটাঘাটি করে একটু যে অভিজ্ঞতা হয়েছিল, আসলে ওই অভিজ্ঞতায় কিছু হয়নি। এখানে বাস্তব এসে এখানে এসে সেরে যে বিদেশে যে পরিবেশগুলো ফেস করছে কিন্তু তাতে অনেক বেশি অভিজ্ঞতা হইলে। আপনারা যারা আসবেন তারা যদি সম্ভব হয় আমার ইউটিউবে যদি চ্যানেলে আমার এই ভিডিওটা যদি দেখেন, তাহলে আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে ভাই আপনার সাথে কথা বলবো কি আপনার সাথে একটু কথা বললে ভালো হইতে, আমি ফার্স্ট টাইম বিদেশ যাব, ঠিক আছে, বা আসলে কিভাবে কি করা যায়, প্রসেসটা কোথায় প্রথমে যাওয়া যায়, কি করা যায়, দালালের সাথে কিভাবে চুক্তি করা যায়, কিভাবে কথা বলা যায়, কিভাবে শুরু করব, ঠিক আছে, এসব বিষয়ে জানতে চাইলে পরে হয়তো কমেন্ট বক্সে কমেন্ট করলে পরে হয়তো নাম্বারটা দিয়ে দিলে পরে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিলে পরে আপনারা আমার সাথে যোগাযোগ করলে পরে হয়তো আমি যেসব দালাল থেকে আসছি ওদের সাথে কথা বলতে পারি, নয় আরও অনেকে আছে। আপনার দেখা যাচ্ছে কি আপনার আপনাদের পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা কমে আসতে পারে, এটা কিন্তু আপনার জন্য অনেক ভালো। আসলে দালালরা অনেক বাটপাড়ি করে, ঠিক আছে, অনেক সিটারি বাটপাড়ি করে খালি টাকা। প্রথমে কন্ট্যাক্ট হয় তিন লাখ, সেটা লাগে সেই জায়গায় বাড়ায় চলিয়ে চলে যায় চার লাখ, বা আপনার অন্য ইউরোপ বা ইয়ের জন্যে দেখা যাচ্ছে হইলে ছয় লাখ কন্ট্যাক্ট, পরে বাড়ায় ডলারের দাম বেশি বেশি সেই বেশি এটা সেটা বলে আরও এক লাখ টেনে টুনে বাড়াইলে তাহলে কিচ্ছু করার নেই, ঠিক আছে। আসলে দালাল ছাড়া বিদেশে আসাও সম্ভব না, দালালের সাথে যোগাযোগ করেই আসতে হয়, কোনো অপশন নেই। কিন্তু দেখে শুনে কম খরচে আসতে হবে, বুঝতে পারছেন? আমার ইউটিউব চ্যানেল যদি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি নাম্বার দিলে আমি নাম্বার দিলে পরে আমাকে ফোন দিলে পরে আমি ফ্রি টাইমে কথা বলে আপনাদের সহজ করে বুঝিয়ে দিলে পরে হয়তো আপনারা, বা আমি যেসব এজেন্টের সাথে কথা বলছি বা যাদের যেখানে ভালো হয় সেখান সেখানে হয়তো আপনাদের নাম্বারটা দিলাম, আপনারা যা অফিসে গেলেন, ঠিক আছে, বা আমি সরাসরি কথা বলাই দিলাম, ঠিক আছে, এরকম হলে পরে আপনাদের আশা করি খারাপ হবে না।
আপনাদের
আপনি তো পঞ্চাশ হাজার টাকাও কম দিয়ে যাইতে পারেন, তাও অনেক ভালো। আপনারা তো আমার ভিডিওটা দেখলে পরে যদি মনে করেন আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, লাইক দিলে পরে পাঁচজন দেখলে তারাও হয়তো উপকৃত হবে, ঠিক আছে।
উপকৃত হবেন বা।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। আর আমাকে ফোন দিলে পরে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে ফোন দিয়ে। আমার ইউটিউব চ্যানেল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, বাংলাদেশি নাম্বার। আর হচ্ছে আপনার আমি কমেন্ট বক্সে কমেন্ট করলে পরে আমি আমার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
আর বিশেষ করে আপনারা যে দেশেই যান না কেন, আমি যে কাজেই যান না কেন, আমি সব কাজ মানে আপনারা যে যেখানেই যান না কেন, যে কাজেই যান না কেন, আমি হয়তো ম্যানেজ করে দিতে পারবো, হয়তো আমাকে ফোন দিলে পরে, ঠিক আছে। আপনারা মিডিল ইস্টের কাজ আছে অনেক, ইউরোপ, রাশিয়া, মালয়েশিয়া, আপনার অনেক কাজ আছে অনেক। আসলে বিদেশে যে পরিমাণ কর্মী, আমাদের এই যে রাশিয়াতে, আমি আমরা যে যে রাশিয়াতে আসছে, রাশিয়াতে অনেক কর্মী লাগবে। আগে অনেকে ওই যে উজবেকিস্তান, কিরগিজস্তান, কাজাকিস্তান এসব থেকে কর্মী আসতো রাশিয়াতে, এখনও আসে, কিন্তু আগের তুলনায় এখন কম আসে, কারণ ওই দেশেও জনশক্তি আসলে স্বল্পতা। আর আমাদের বাংলাদেশে যে পরিমাণ জনসংখ্যা, আসলে আমাদের জনসংখ্যা একটা শক্তি। এই শক্তিটা বাংলাদেশ সরকার যেভাবে কাজে লাগায়, আসলে ভালোভাবে কাজে লাগাইতে পারলে পরে হয়তো আমাদের দেশটা আরো অনেক এগিয়ে যাইতে আরো দ্রুত। আমাদের দেশের সিস্টেম ভালো না, আসলে আমাদের কষ্টটা এই জায়গায়, ঠিক আছে। আমাদের দেশে একসময় ভালো করবে, দেখা যাচ্ছে আস্তে আস্তে একটু সময় লাগবে। আসলে আপনার আর বিশেষ করে একটা কথা বলবো, আপনার ওই যে কিরগিজস্তান বা উজবেকিস্তান, কাজাকিস্তান এসব দেশে আসলে যাওয়ার দরকার নেই, এসব দেশে আপনারা যাবেন না। এসব দেশে গেলে পরেও আপনারা একদম অল্প খরচে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকার মধ্যে ওটা মিডিল ইস্টের মতো, একটা মিডিল ইস্টের মতো টাকা ইনকাম করতে পারবেন, একটা ইউরোপের একটা ফিল পাবেন, একটা ইউরোপের ফিল পাবেন। খালি ইউরোপের ফিল পাওয়ার জন্য তো ওখানে যাওয়া উচিত না। আমি এই কথাটা আমি প্রত্যেক ভিডিওতেই বলবো, যদি ভিডিও আপলোড করি, ঠিক আছে। আপনারা এই সমস্ত দেশে যাবেন না, গেলে নাই মিডিল ইস্ট ভালো কাজ টাজ দেখে যাবেন, না রাশিয়াতে আসবেন, রাশিয়াতে অনেক কর্মী লাগবে। আর আপনার ইউরোপ যাইতে পারেন নন সেনজেনে, হ্যাঁ ঠিক আছে। আপনারা ইউরোপের যে কোনো নন নন সেনজেন দেশে গেলে পরে আমার সাথে যোগাযোগ করলে পরে হয়তো আমি একটু অল্প খরচের ভিতরে ম্যানেজ করে দিলাম, বা আপনাকে পরামর্শই দিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি আপনাদের আসলে খারাপ হবে না। তো আসলে আমার কথা, আমার সাথে কথা বলতে চাইলে পরে আসলে আপনার ফোন দিয়ে আমি আমি নাম্বার দেবো না, কমেন্ট করেন, আমি নাম্বার চাইলে আমি নাম্বার দেবো না, আমার সাথে কথা বলেন, তাহলে আপনাকে ভালোভাবে বুঝাই দেবো না, ঠিক আছে।